উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
40 বছর আগের কোনো ঘটনাই আমাদের জন্য অনুকরণীয় নয়। কেন আমার জন্য অনুকরণীয় নয়? এটা নবুয়তের আগে। বলেন, এটা কি? নবুয়তের আগে।
প্রিয় নবী কারো মতো? বলে না, কারো মতো? কোন নবী রসুলের মতো নন। প্রিয় নবীর মতো সৃষ্টিকুলে কেহ নাই, ঠিক না বেঠিক? প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। প্রিয় নবী আল্লাহর কি? যখন আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না, তখন আল্লাহর প্রিয় নবী, ঠিক না বেঠিক? আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না। প্রিয় নবী বলতেছেন, তখনও আমি আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন না। জমিনের সাথে মাটির সম্পর্ক, কিসের সম্পর্ক? তো জমিন ছিল না, তখন প্রিয় নবী ছিলেন, তাহলে মাটির তৈরি কিভাবে হয়? ঠিক না বেঠিক? যে যারা বলে মাটির তৈরি, মাটিরও আগে আমার প্রিয় নবী, ঠিক না বেঠিক? আগুনের আগে আমার প্রিয় নবী। আগুনের তৈরি জিন আর নূরের তৈরি ফেরেশতা। বলতেছেন ফেরেশতাও আমার প্রিয় নবীর নূর দিয়ে সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে, সকল সৃষ্টির পূর্বে আল্লাহর প্রিয় নবী। অতএব দুনিয়াতে এসেই নবী হন নাই, 40 বছরে নবী হন নাই, প্রিয় নবী আবাদান আবাদান নবী, শুরু থেকেই নবী। আল্লাহ সর্বপ্রথম আমাদের নবীর নূর সৃষ্টি করেছেন এবং এখনো নূর, তখনও নূর, সবসময় নূর, কবরে নূর, হাশরে নূর, কিয়ামতের ময়দানে নূর, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক কিনা? সেজন্য আমাদের আকীদা সুন্নি আকীদা, প্রিয় নবী আল্লাহর জাতে পাকের। যারা প্রিয় নবীকে জাতে নূর বিশ্বাস করে না, অন্য নূর বলে, সিফত নূর বলে, মদিনা শরীফের মাটির তৈরি বলে, নাউজুবিল্লাহ বলে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? তাদেরকে আমরা কি সুন্নি মনে করি? আমরা সবাই সুন্নি কিনা? আমাদেরকে আল্লাহর ওলিরা এসে, বড় বড় আলেমরা এসে শিক্ষা দিয়েছেন প্রিয় নবী আল্লাহর জাতি নূর। বলেন ঠিক কিনা? আমরা সেটার উপরে থাকবো নাকি এরকম বিভ্রান্তিকর তথ্য যারা বিভিন্ন মোল্লা মৌলবী বলে প্রিয় নবীকে জাতি নূর বলা যাবে না, নাউজুবিল্লাহ বলেন না, এদেরকে আমরা সুন্নি মনে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? সেজন্য বলছিলাম, যখন কোনো কিছুই ছিল না তখনও আল্লাহর প্রিয় নবীর নূর, প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে, সকল সৃষ্টির আগে। দুনিয়াতে এসে নবী হয় না, দুনিয়াতে আসার আগেই আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন না। সকল নবীর নবী আমাদের নবী।